চৈত্র মাসের লক্ষ্মী পূজার শুরু কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়। এর পেছনে আছে নারায়ণের গভীর অভিমান, লক্ষ্মীর অদ্ভুত শাস্তি আর এক অলৌকিক রহস্যে মোড়া পৌরাণিক কাহিনী। বছরের শেষ দিকটা যখন বসন্তের রঙে রাঙানো, বাংলার ঘরে ঘরে তখন শুরু হয় চৈত্র মাসের লক্ষ্মী পূজার প্রস্তুতি। কিন্তু জানেন কি, এই বিশেষ সময়েই কেন লক্ষ্মী পূজা করা হয়? এর পেছনে লুকিয়ে আছে এক চমকপ্রদ পৌরাণিক রহস্য ভরা গল্প। একদিন বিষ্ণু তথা নারায়ণ মনে করলেন তিনি মর্তে একবার ঘুরে আসবেন। নিজের পুষ্পরথ তৈরি করতেই লক্ষ্মী দেবী একগাল অভিমান নিয়ে বললেন, আমি একা থাকতে পারবো না, আমাকে সঙ্গে নিতেই হবে। নারায়ণ শত বোঝানোর পরেও লক্ষ্মী দেবীর জেদের কাছে হার মানলেন। অবশেষে একসঙ্গেই রওনা দিলেন মর্তভ্রমণে। রথ থামিয়ে তারা একজোড়া ব্রাহ্মণ ব্রাহ্মণীর রূপ ধরে মর্তে নামলেন। তবে নামার আগে নারায়ণ লক্ষ্মীকে বেশ করে সাবধান করে দিলেন, যে কোনো দিক ঘুরে দেখতে পারো, কিন্তু উত্তর দিকে তাকাবে না, ওদিকে যাওয়া বারণ। লক্ষ্মী বাইরে হ্যাঁ বললেও কৌতূহল কিন্তু তার পিছু ছাড়ল না। একসময় তিনি উত্তর দিকে তাকিয়েই ফেললেন, আর সেখানেই তার চোখে পড়ল এক স্বর্গসুন্দর তিল ফুলে ভরা বাগান। মুগ্ধ হয়ে তিনি ফুল তুলে খোপায় গুঁজলেন, গলায় মালা করে পরলেন, আঁচলে ভরলেন, আনন্দে ভেসে যেতে লাগলেন। ঠিক তখনই হাজির হলেন বাগানের মালিক এক ব্রাহ্মণ। রাগান্বিত কণ্ঠে বললেন, তুমি আমার বাগানের ফুল চুরি করেছ, তোমাকে তো এবার শাস্তি পেতেই হবে। ব্রাহ্মণ বেশি নারায়ণ লক্ষ্মীর আসতে দেরি দেখে বুঝতে পারলেন যা হওয়ার তাই হয়েছে। তিনি এগিয়ে এসে ব্রাহ্মণকে বললেন, ওকে ছেড়ে দাও। কিন্তু ব্রাহ্মণ কড়া স্বরে বললেন, যে আমার বাগানের ফুল ছিঁড়বে তাকে 12 বছর আমার বাড়িতে রাঁধুনির কাজ করতে হবে। নারায়ণ লক্ষ্মীর দিকে তাকিয়ে বিষণ্ণ মুখে বললেন, তোমায় নিষেধ করেছিলাম, কিন্তু তুমি শুনলে না। এবার আমাকে ছেড়ে থাকতে হবে 12 বছর। এই বলে তিনি একাই রথে চড়ে ফিরে গেলেন স্বর্গে। লক্ষ্মী এখন এক সাধারণ রাঁধুনি। তবে নারায়ণের অনুরোধে তাকে কেউ এঁটো খাবার খেতে দিত না, ঝাঁট দিতে হতো না, পুরনো কাপড় ধোয়ার কাজও করতে হতো না। ব্রাহ্মণের গৃহিণী প্রথমে বিরক্ত হলেও ধীরে ধীরে লক্ষ্মীর কোমল ব্যবহার আর অলৌকিক স্পর্শে তার মন বদলে যেতে থাকল। রান্নাঘরে হঠাৎ মজুদ থাকা চাল, ডাল, ঘিয়ের সুবাস, দানার মতো স্বচ্ছ জল সবই যেন জাদু। তবে একজন সেটা সহ্য করতে পারেনি, বাড়ির মেজ বউ। সে চুপি চুপি লক্ষ্মীকে এঁটো খাবার খেতে দিত, কিন্তু লক্ষ্মী সব বুঝতেন। তিনি সেই এঁটো খাবার ডালিম গাছের তলায় পুঁতে রাখতেন।
এইভাবেই কেটে গেল 12 বছর। 12 বছর পর একদিন ভালো পূর্ণ গঙ্গা স্নানের যোগ এলো। ব্রাহ্মণের স্ত্রী বললেন, চলো সবাই গঙ্গা স্নান করে আসি। লক্ষ্মী দেবী বললেন, আমার শরীরটা ভালো নেই, তোমরা যাও, তবে এই 5 কড়ি দিয়ে মা গঙ্গার পুজো দিও। সবাই গঙ্গায় গিয়ে 5 কড়ি দিয়ে পুজো করতেই মা গঙ্গা 4 হাত বাড়িয়ে তা গ্রহণ করলেন। সবাই অবাক। তখনই তারা বুঝল এই রাঁধুনি কোনো সাধারণ নারী নয়, তিনি স্বয়ং লক্ষ্মী দেবী। এদিকে 12 বছর পূর্ণ হওয়ায় নারায়ণ ব্রাহ্মণের বেশ ধরে রথ নিয়ে এলেন। লক্ষ্মী দেবী তার সামনে দাঁড়িয়ে কথা বলছিলেন। ব্রাহ্মণের স্ত্রী তার পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়লেন। মা, আমাদের ভুল ক্ষমা করে দাও, তুমি আমাদের ছেড়ে কোথাও যেও না। লক্ষ্মী দেবী স্নেহভরে বললেন, না মা, আমার আর থাকার উপায় নেই, এবার ফেরার সময় হয়েছে। তবে তোমরা ভাদ্র, কার্তিক, পৌষ ও চৈত্র মাসের লক্ষ্মী পূজা ভালোভাবে করবে, তাহলে তোমাদের আর কোনো অভাব থাকবে না। আর শোনো, ডালিম গাছের নিচে অনেক ধনসম্পত্তি পুঁতে রেখেছি, তা তুলে নিও। এই বলে তিনি নারায়ণের সঙ্গে পুষ্প রথে উঠে স্বর্গে ফিরে গেলেন। লক্ষ্মী দেবীর কথা শুনে সবাই খুশি হয়ে ডালিম গাছের গোড়ার কাছে গেল। কিন্তু মেজ বউ লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি খুঁড়তে শুরু করলো। হঠাৎ সেখান থেকে এক বিশাল কেউটে সাপ বেরিয়ে এসে তাকে ছোবল মারল। সে ঘটনাস্থলেই মারা যায়। বাড়ির সবাই শোকাহত হয়ে বললেন, এই লোভের শাস্তি পেয়েছে, লক্ষ্মীকে যত্ন করেনি, উল্টে কষ্ট দিয়েছে, এটাই তো ওর প্রাপ্য ছিল। এরপর থেকে ব্রাহ্মণের পরিবার চৈত্র মাসের লক্ষ্মী পূজা সহ বছরে 4 বার লক্ষ্মী পূজা করতে লাগলো। তাদের আর কোনো অভাব রইল না। এইভাবেই চৈত্র মাসের লক্ষ্মী পূজা প্রচলিত হয়। এভাবেই দেবী লক্ষ্মীর স্পর্শে এক সাধারণ পরিবার হয়ে উঠল ধন সমৃদ্ধিতে ভরপুর। আর চৈত্র মাসে লক্ষ্মী পূজা শুরু হলো এক গভীর শিক্ষা ও ভক্তির বার্তা নিয়ে। যেখানে লক্ষ্মীর যত্ন, সেখানেই শান্তি ও সমৃদ্ধি, আর যেখানে লোভ, সেখানেই অনিবার্য পতন। জয় মা লক্ষ্মী। সকলের ঘরে আসুক অফুরন্ত আশীর্বাদ, সুখ ও সৌভাগ্য। এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর তার সাথে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, কারণ এমন আরও পৌরাণিক ও দেবকথার গল্প নিয়ে আমরা আসছি নিয়মিত। জয় মা লক্ষ্মী।